আমি এখন আছি পদ্মা, দেখতে পাচ্ছ। দেখো, আর তোমরা যারা এই ভিউটা দেখছো, এটা হলো আমাদের গ্রামের একটা রাস্তা, আর এটা হলো পরন্ত বিকেলের ভিউ, দেখতে পাচ্ছ। আর চারপাশে শুধু ঘের আর ঘের, যে যে সব ডান বাও দুই সাইডেই ঘের। আর দেখতে পাচ্ছ গাছে খাজুর, দেশি খাজুর
ঝুলছে।
আমি যত সামনের দিকে এগিয়ে চলছি তত কেমন যেন বিকেলের ভিউটা আরো সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। দেখো এত সুন্দর একটা বিকাল উপভোগ করব কখনো কল্পনা করতে পারি নাই। দেখো চারপাশে কি সুন্দর ঘের, মাঝ দিয়ে একটা সরু রাস্তা, আর দুই পাশেই শুধু ঘের আর ঘের। দেখো আর সবুজ গাছপালায় ঘেরা, এইটাই আসলে গ্রামের একটা প্রাকৃতিক পরিবেশ। দেখো আমি এখন খাজুর খাবো, তাই বেছে বেছে যে গাছে খাজুর নাই সেই গাছেই উঠছি। হ্যাঁ ঠিক আছে, যে গাছে খাজুর নাই সেই গাছটাই আমি উঠছি। একটা খাজুর আছে, ঠিক আছে, আমার জন্য। এবছরের এই প্রথম খাজুর খাচ্ছি, ঠিক আছে। এই আর এদিকে আমাদের মুরব্বি দেখতে পাচ্ছ, এটাকে আমি এখন ঢুকে দিব। আসলে অনেক বেশ সুন্দর।